ভিউয়ার, আসসালামু আলাইকুম। ভিডিওতে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি নাটোর জেলার বাগাতিপাড়া থানার নওশারা গ্রামে অবস্থিত। এটা একসময় ইংরেজ কুঠিবাড়ি ছিল। এই কুঠিবাড়ি থেকেই ইংরেজরা অত্র এলাকায় তাদের শাসন কার্য পরিচালনা করত। ইংরেজরা আজকে নেই, কিন্তু কালের সাক্ষী হিসাবে বিল্ডিংটি থেকে গেছে জরাজীর্ণ অবস্থায়। আজকে এখানে মানুষ বসবাস করে না, বসবাস করে পাখি, সাপ, এই ধরনের প্রাণী। এই বিল্ডিংটি এবং তার সীমানা প্রায় 20 একর জায়গার উপরে। এখানে একসময় ফুলের বাগান ছিল, ইংরেজদের গাড়ি থাকতো, শত শত কর্মচারী থাকতো। আজকে কিছুই নেই। এটা এখন নাটোর সুগার মিলের ফার্ম হিসাবে ব্যবহার হচ্ছে। এই বিল্ডিংয়ের চারপাশে অনেক জায়গা, এগুলো একসময় বাগান ছিল, পেছনে নদী। বিল্ডিংটির কারুকাজ দেখলে বোঝা যায় তারা কত আধুনিক ছিল। অনেক কিছুই ধ্বংসপ্রায়। যদিও তারা শোষক, কিন্তু আধুনিকতার বাহবা তাদেরকে দিতেই হয়। এই বিল্ডিংটি একটি সত্য সবার সামনে নিয়ে আসে, তা হচ্ছে ক্ষমতা কারোরই চিরস্থায়ী না। মানুষও সারা জীবন বেঁচে থাকে না। মানুষের মৃত্যুর মতো ক্ষমতাও চিরস্থায়ী না। কিন্তু আমরা এই সত্যটা ভুলে যাই। ক্ষমতার লোভে আমরা কত কী না করি। ভিউয়ার, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।